বর্ধিত তসবি এমন এক তসবি যেই তসবি একবার বললে কোটি কোটি বার অন্য তসবি বলার সমান নেকি হতে পারে এই হাদিসটি আমাদের জেনে থাকা এবং এর উপর আমল করা অত্যন্ত জরুরি ব্যস্ততার জীবনে একবার নবী সাল্লাল্লাহু সাল্লাম সকাল সকাল তার বাড়ি থেকে বেরলেন একটা চক্কর দিয়ে বেরলেন বাড়ি থেকে হে না সল্লা ফজর পড়ার পরে ওয়াহিয়া ফি মসজিদ দেখলেন যে জয়েতিয়ার তার মুসাল্লাতে যেখানে মাইতে নামাজ পড়েন সেখানে বসে আছেন মোসাল্লে সোমবার রাজা বাদান আধা তারপরে দোহার সময় অর্থাৎ সকাল আটটা নয়টা দশটা এই সবগুলি দোহার সময় কমপক্ষে আটটা আটটা থেকে দশটার মাঝে এই সময়গুলোতে যে এটাকে পূর্বান্ন বলা হয় বাংলা ভাষায় এই দোহা চাস্তের সময় সহজ ভাষা আমাদের দেশের লোকেরা ফার্সি বেশি বুঝে হ্যাঁ দোহা মানে হচ্ছে চাস্ত এই চাস্তে নামাজ পড়ার সময় চাস্তের সময় আবার ফিরে আসলেন দেখেন ওয়াহিয়া জালে শাহ বসেই আছেন তিনি

তোমার কাছ থেকে যাওয়ার পরে আমি চারটি বাক্য বলেছি তিনবার করে চারটি বাক্য বলেছি কয়বার করে মাত্র তিনবার করে যে এক মিনিটও লাগবে না এক মিনিটও লাগবে না কয়েক সেকেন্ড তিনবার বলতে লাভ ওজেনাত বেমা কুলতে মনজলিয়াম আজকে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত এই যে কয়েক ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যা তুমি জিগে রাজগার করেছো তার সাথে যদি দাড়ি পাললে ওজন করা হয় তাহলে না অজানা হোন না আমার এই চারটি বাক্য তিনবার করে বলা তোমার জিকির কি চাইতে বেশি ভারী ওজন সই হয়ে যাবে তাহলে তোমাকে শিখিয়ে দিই বললেন সুহান আল্লাহ এ বেহাম দেহি আ দাদা খাল কেহি ওরেজানফ সেহি অজেনা দার সে অমে দাদা ক্যালে মাতে বলেন বা কালি তেহি বলেন সমস্যা নেই জি সুবাহি তার প্রশংসার সাথে তার পবিত্র আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি প্রশংসা বিজড়িত বা তার প্রশংসার সাথে আদাদা খালকে কতটা একটা প্রথম বাক্য হচ্ছে তার সৃষ্টির সংখ্যা পরিমাণ আল্লাহর সৃষ্টি আমাদের দেশে একটা কথা আছে আঠারো হাজার মাকলুকাত কেউ গেছে যে আঠারো হাজার তো এটা তো আর ফলস কথা আর তার উপর যে কত হাজার আর কত লাখ আছে আল্লাহ বলার জন্য কারণ আল্লাহ বলছেন আল্লাহর সেনাবাহিনী সম্পর্কে কেউ জানে না তার সৃষ্টির এতটা পরিমাণ তসবি আর প্রশংসা করছি যাতে আল্লাহ রাজি হয়ে যান সন্তুষ্ট হয়ে যাবে এটি তো মুখ্য উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা আল্লাহ সন্তুষ্ট থাকলে আজাব দেবেন না জান্নাতে দেবেন দুই নম্বর বাক্য হয়ে গেল চারটি বাক্যের ওয়াজনে তারসে আল্লাহর আড়সের সমান ওজন যেন আল্লার আড়সের সমান কি করছি বা আরস পরিমাণ ওজন আমি তসবি করছি এবং প্রশংসা করছি ওজনে তারস আল্লাহর আড়সের সমান আমি তসবি করছি আর কি ওয়মেদা দা কালেমাতেহি আর আল্লাহর গণগান কালেমাত লেখার জন্য লিগুবদ্ধ করার জন্য যে কালি লাগে হ্যাঁ অতটা পরিমাণ আল্লাহর তসবি এবং প্রশংসা করছি আর কোরআন কেন দুটো আয়াতে বলা হয়েছে সুরের লোকমান এবং সুরায় কাহাফে যে দুনিয়ার সমস্ত হ্যাঁ কিছু কেজি গাছপালাকেই করা হয় ওলা সজারাতিন যত গাছপালা আছে খড় আছে সবকে যদি কলম বানানো হয় ওল বাহার বা আবহর সাত সাগরকে যদি কি করা হয় হ্যাঁ কালি বানানো হয় মান আফিদাত কালি মাতুল্লাহ আল্লাহর ঘন গান লিখে শেষ করা যাবে না আল্লাহর গুনগান গান লিখে শেষ করা যাবে না আল্লাহ এই করেন আল্লাহ এই করেন আল্লাহ এই করেন চিন্তা করেন একটি কথা শুধু চিন্তা করেন এই যে দুনিয়ায় মুসলিম মুসলিমরা আছে কাফের তো আল্লাহ হয় ডাকে না ঠিক না মুসলিমরা আছে মুসলিমদের সিংহভাগই আল্লাহকে ডাকে না ঠিক কি না অল্প কয়জন ডাকে শতকরা ধারে পাঁচজন তারও কম পরিসংখ্যান তো দুইজন আসছে তো পাঁচ জনই ধরলাম শতকরা পঁচানব্বই জন বাদ দিয়ে দেন মুসলিমদের হ্যাঁ যত কোটি মুসলিম আছে এর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট বাদ দিয়ে দেন পাঁচ পার্সেন্ট শুধু রাখেন এরা যে আল্লাহর কাছে দোয়া করছে তার মধ্যে কত দু আল্লাহর কাছে একসাথে উঠছে কত দরখাস্ত হচ্ছে পড়েন বলেন তো কত দরখাস্ত আল্লাহর কাছে পড়ছে আর কত রকমের দরখাস্ত আর এক এক জনের পক্ষে কত রকমের যে আর্জি আর দরখাস্ত আল্লাহর সামনে যাচ্ছে আবার কত ভাষা দিয়ে যাচ্ছে এক ভাষাতে কি আরবি দিয়ে শুধু না বাংলা দিয়ে শুধু দুনিয়ায় কত ভাষায় মুসলিম আছার সবাই কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে আর সবার দোয়াগুলি আল্লাহ শুনছেন একটি কথার আর একটি কথার সাথে পার্থক্য করছে আমার কানে এদিক থেকে যদি একজন প্রশ্ন করেন এদিক থেকে প্রশ্ন করেন কোনোটাই শুনতে পাবো না কোনোটাই উত্তর দিতে পারবো না কত দুর্বল আমি তাহলে চিন্তা করেছেন কোনোদিন এই কথাটি কিন্তু আল্লাহর কাছে এই কথাগুলি কত ভাষায় পৌঁছেছে আর কত সংখ্যায় লোক আল্লাহকে ডাকছে আর আল্লাহর কাছে দরখাস্ত করছে হ্যাঁ আর কত রকমের দরখাস্ত যাচ্ছে একসাথে আর সবগুলির দরখাস্ত শুনছেন কোনটি দোয়া কবুল করা হবে কোনটি কবুল করা হবে না কাটটা আগে কাটটা পরে সাথে সাথে সবার আলহামদুলিল্লাহ গরজ পড়া হচ্ছে না হচ্ছে না হ্যাঁ যারা সত্যিকার রুজি খেয়ে আর ভিত্তিক দোয়া করেন তারা নিজে পরীক্ষা করেছেন আমার লাইফ আমার কবল হয়েছে আমার আমার যে না হয়ে থাকে শত হাজার বরং দু চার দশটা কবুল হয়নি কিন্তু বিনা দুয়া আল্লাহ এমন কিছু দিয়েছেন যেগুলো আমি নিজেই কল্পনা করিনি এগুলো দুয়াই করিনি আল্লাহ না চেয়ে দিয়েছে এ তুই একটা দিক আল্লাহর মাতের আল্লাহর গণ গান প্রশংসার হইল এছাড়া যতগুলি আল্লাহ রব্বুল আলম নিয়ামত দিয়েছেন এক একটা নিয়ামত নিয়ে চিন্তা করে দেখুন তো দেখি কিভাবে চলছে এ সমস্ত আল্লাহর যে কারখানা আমার শরীরে আপনার শরীরের ভিতরে বাইরে দিগন্তে ওপরে নিচে আল্লাহ রবুল আলমের নিয়ামতের শেষ নেমাত আল্লাহে আল্লাহর নিয়ামতকে অওনা করে শেষ করতে পারবে না আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন আল্লাহর ক্যালিমা আল্লাহ রবের সম্পর্কে লিখতে গিয়ে লিখা শেষ হবে না এই জন্য সংক্ষেপে আল্লাহর করব আল্লাহর বলে আল্লাহ বলি পবিত্রতা ঘোষণা করব কি দিয়ে আল্লাহ আমি কত দুর্বল যে দুটো লোক আমাকে মাসলা জিজ্ঞাসা করছে আমি এরও বুঝি না ওরও বুঝি আমি কয়টা বুঝবো একজন করে বলেন ঠিক না কার কথা শুনবো দমক দিচ্ছি আর আল্লাহ তুমি সবার শুনছো একসাথে আর এতগুলি ভাষা একসাথে যাচ্ছে সবগুলি তোমার কাছে সবগুলি শুনে সবগুলিকে তুমি সবার দরখাস্ত তুমি পূরণ করছো আর কবুল করছো আল্লাহ বলে তসবির কথা বলছিলাম তো এই হাদিস সহি মুসলিমে রয়েছে